আসসালামু আলাইকুম। বাড়িতে আছি আজকে কয়েকদিন যাবত। তো আসছি যে কয়েকদিন হয়, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। আপনার গত মাসের 25 তারিখে, 24 তারিখে রাতে রওনা দিছি, 25 তারিখে এসে নামছি। ওই যে 25 তারিখে আসছি, 25 তারিখ থেকে আজকে জানুয়ারির 2 তারিখ। এই আজকে সকালবেলা শুধু একটু কুয়াশাটা কম ছিল, আর আজকে এই সূর্যের দেখা পেয়েছি। তো আল্লাহ তাআলা চাইলে কি না করতে পারে, এরকম অবস্থা যে মনে হয় বৃষ্টি পড়ছিল, এরকম অবস্থার মধ্যে ছিলাম। তো যাই হোক, আল্লাহর রহমতে এখন যেহেতু রোদটা উঠেছে, এখন অনেকটা ভালো লাগছে। বাচ্চা কাচ্চা নিয়ে অনেক সমস্যার মধ্যে ছিলাম। আমার ছোট ছেলেটা এমনিতেই ঠান্ডা সর্দি অনেক সময় লেগে থাকে। তো এখন আজকের আবহাওয়াটা পেয়ে অনেক ভালো লাগছে। তো আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো 5 তারিখে, জানুয়ারির 5 তারিখে রওনা দেবো। আর আমার নতুন কর্মস্থলে জয়েন্ট হবে জানুয়ারির 7 তারিখ থেকে। তো এই যে আমাদের গ্রামের দৃশ্যটা দেখাই, এভাবেই ধান ইয়ে করে রাখে আর কি, পালা করে রাখে। যখন ধানের দামটা বৃদ্ধি হয় তখন এই ধানটাকে আবার বিক্রি করে। তো ধানের দাম কম থাকলে এইভাবেই আমাদেরকে পুষ বলে, মানে অনেকেই ধানের পালা বলেন, কিন্তু আমাদের এদিকে পুষ বলে। এই যে ধানের পুষ দিয়ে রাখছে, এটা যখন দাম বাড়বে তখনই ধানটা বিক্রি করার জন্য রেডি করবে। তা আমি আপনাদেরকে এই যে তেজপাতার গাছগুলো দেখাই। এই বাগানে অনেক কয়টা তেজপাতার গাছ আছে। এই যে তেজপাতার গাছ, আর ওই যে ধান পুষ দিয়ে রাখছে। আর এটা আমাদের বাসার রাস্তা, আগেও আপনাদেরকে অনেক কয়বার দেখিয়েছি, আবার আজকে একটু দেখাইলাম। এই রাস্তা দিয়ে আমাদের বাসায় যেতে হয়, এই রাস্তা দিয়েই যেতে হয়। তো আমি এখন নামাজ শেষ, বাড়িতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর বিশেষ করে আমার ছোট ছেলের জন্য দোয়া করবেন, আমার বড় ছেলের জন্য দোয়া করবেন। বিশেষ করে দেশনেত্রী খালেদা জিয়া কিছুদিন আগে মারা গিয়েছেন, 31শে ডিসেম্বর সকালে মারা গিয়েছেন। 3 দিনের রাষ্ট্রীয় শোক চলছে। তো সবাই আজকে জুম্মার নামাজের পরে তার জন্য দোয়া করেছি। আর সকলেই সকলের বাবা মার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।